হাই গাইস, সকলকে শুভ সকাল। আশা করি সকলে তোমরা খুব খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তার কারণ দেখতে পাচ্ছ আমি বিড়ি নিয়ে বসে গিয়েছি। চলো তাহলে তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি।
তারপরে দেখো বর নিয়ে চলে এসেছে সকাল সকাল, মানে খাসির মাংস, ওটাই আজকে রান্না হবে আর ওটাই খাওয়া হবে। তার জন্য 1 কিলোর মতন নিয়ে এসছে। আর হচ্ছে যেহেতু বাপের বাড়ি পাশে পাশে, বাপের বাড়ি একটু যাব নিয়ে, আর আমরাও একটু খাবো তার জন্য। জানো তো এতটা মাংস না খাওয়া হয় না, 1 কিলো নিয়ে আসলে খেতে পারি না, কারণ আমি তো অতটা পছন্দ করি না, তার জন্য পরে একটু ভালো খায়, তবুও ততটা না। তারপরে দেখো মসলন্দপুর গিয়েছিলাম দুজনেই, ফুল নিয়ে এসেছিলাম আমি। তারপরে এইগুলো এই যে গিয়ে ফল যেন বলে, তোমরা কেউ জেনে থাকলে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও, কারণ এই ফলটার নাম যেন কি একটা, আমি দেখেই বললাম এই ফলগুলো নেবো। তাই তিন আটি নিয়ে এসেছিলাম, দু আটি আমি আমার বর খেয়েছিলাম, এক আটি বাপের বাড়ি দিয়ে এসেছিলাম। আর হচ্ছে দেখো তারপরে চলে গেলাম বাপের বাড়ি, রান্না টান্না সমস্তটা সেরে। আর সেই রান্নার মানে তরকারিটা তোলা হয়নি, কীরকম রান্নাটা হয়েছিল ওটা তোলা হয়নি। তারপরে হচ্ছে দেখো বাপের বাড়ি চলে গেলাম, গিয়ে হচ্ছে পাতা কাটা শুরু করলাম। যেহেতু তোমরা দাদা ভাইরা যেরকম বিড়ি খেতে ভালোবাসো, আমি বিড়ি বাঁধতে ভালোবাসি। তার কারণ মানে আমার মাও বাঁধে, তার জন্য আমিও ওইখান থেকে একটু একটু নিয়ে বাঁধি। তো বসে থাকে কী হবে বলো, যেহেতু মানে এমন তো কোনো কাজ নেই। কিন্তু আমার বর আমাকে ভীষণ বকে, তাও মানে তবুও আমি জোর করে করা, লুকিয়ে লুকিয়ে করি মাঝে মাঝে, আর সামনেও করি। সামনে মানে বেশি জোর দিয়ে করলে হয়তো ছুঁড়ে ফেলে দেবে। তারপরে দেখো বাপের বাড়ি যেহেতু কদিন ধরে থাকা হচ্ছে, তারপরে দেখো আমার ঘর দুয়ারের অবস্থা কী হয়ে গিয়েছে আর কি বলবো, মানে বলার ধারণায় নেই যেহেতু। তারপরে আমি গরমে ভীষণ হাঁপাচ্ছিলাম। তারপরে আবার দেখো সমস্তটা ঘর এসেই পরিষ্কার করলাম, সেই সারাদিন বসে সকালেতে সে মানে দুপুর দিকেতে সেই সন্ধ্যা অবধি করেই গেলাম, করে উঠে আবার বাপের বাড়ি গেলাম। তারপরে রাতের বেলা বর আসলো, তারপরে খেয়ে দেয়ে ওই বাড়ি থেকে চলে আসলাম। আর হচ্ছে আমার বিছানাটা সাজানো, এই টিভিটা নিয়ে এসছে বর। আর বিছানাটা দেখো আমি গুছিয়ে নিয়েছি, মানে বিছানা চাদরটা হাফ করে ভাঁজ করে দিয়েছি, ওর পাশে হাফ করে যে বলবো এবার যে কারটা বেশি নোংরা হয় সেটাই আজকে দেখার রয়েছে, তার জন্য। আর তারপরে একটু সেজে গুজে রেডি হয়ে নিলাম। তারপরে আজকে আমার হচ্ছে ভিডিও মানে ফেসবুকে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি ফার্স্ট, মানে কীরকম কীভাবে কী করতে হয় আমি ততটা ভালো জানি না। যে যদি কোনো পরিস্থিতি মানে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা ক্ষমা করে দিও ছোটো বোন মনে করে, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, এটাই তোমাদের কাছে বলা। কারণ হচ্ছে আমি যেহেতু একটা শখ নিয়ে মানে একটা আশা নিয়ে এসেছি, সেই আশাটাই তোমরা পূরণ করো, আর কিছু চাই না তোমাদের থেকে। টাটা বন্ধুরা।